বাংলাদেশে আসলে কি রকম পরিবেশ চলতেছে বা কি রকম অস্থিতিশীলতা চলতেছে, আসলে এটা বলা বাহুল্য। মানে একদিকে তো আন্দোলন চলতেছেই, এর দাবি তার দাবি, বিশ্ববিদ্যালয়ের দাবি। এখন আবার যেটা বাংলাদেশে চলতেছে সেটা হচ্ছে বঙ্গবন্ধু ভাইরাসে সবাই আক্রান্ত হয়ে পড়ছে, মানে আওয়ামী লীগ ভাইরাসে আক্রান্ত। এখন এই ভাইরাস থেকে আক্রান্ত বা ব্যক্তি ব্যক্তিরা বা এই ভাইরাস থেকে মুক্তি পাওয়ার জন্য লীগ জাতীয় যত জিনিস আছে, আওয়ামী লীগের যত বাসভবন আছে নেতাকর্মীদের, সেগুলো কিন্তু ভাঙচুর করা হচ্ছে। এর ফলশ্রুতিতে আসলে সাধারণ মানুষের আসলে অসুবিধাটা কোথায়? আসলে আওয়ামী লীগের নামে যেসব বাড়িঘরগুলোতে ভাঙা হচ্ছে, অবশ্যই বলা উচিত যে আসলে আওয়ামী লীগ অপরাধ করছে, সেক্ষেত্রে তার বাসভবনগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে বা নেতাকর্মীদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু কিন্তু আওয়ামী লীগের নামে যে সাধারণ মানুষের বাসার ভিতরে ঢুকে সেখানে ডাকাতি, লুটরাজ্য যে চালানো হচ্ছে, এটা কতটুকু যৌক্তিক? আসলে সূত্রপাতটা হয়েছেই হচ্ছে আওয়ামী লীগের বা বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার কে কেন্দ্র করে। এটি কিন্তু প্রথম ভাঙচুরের একটি ঘটনা ঘটানো হয়। তো আসলে এর এর পরপরই কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে ডাকাতি হচ্ছে কিংবা ঘর বাড়িগুলোকে কিন্তু ভাঙা হচ্ছে। এর ফলশ্রুতিতে যেটা হচ্ছে যে এনি টাইম যে আসলে সাধারণ মানুষের বাসায় ঢুকে যেরকম অতর্কিত হামলা কিংবা ভাঙচুর চালাবে না বা লুট লুটরাজ চালাবে না, এটার কিন্তু গ্যারান্টি নেই। এগুলো হচ্ছে দুষ্কৃতিকারী চক্রদেরকে একটি মানে সূত্র ধরিয়ে দেওয়া যে এখানে তোমরা যাও, এর নাম দিয়ে বা আওয়ামী লীগের নাম দিয়ে সেখানে গিয়ে লুটরাজ করো। এতে সাধারণ মানুষ কিন্তু নিরাপত্তা হীনতায় ব্যাপকভাবে কিন্তু ভুগতেছে। আমরা সাধারণ মানুষ আসলে যে আতঙ্কটা আমাদের ভিতরে বিরাজ করতেছে সেটা হচ্ছে এনি টাইম আবাসিক ভবন এরিয়াগুলোতে ঢুকে যে ঘটনাগুলো চালানো হয় সেটা হচ্ছে একটা ফ্লোরে সেখানে হচ্ছে তারা অতর্কিত হামলা চালায় যে এই এটা হচ্ছে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি। তো সেখানে লুটরাজের পাশাপাশি পুরো বিল্ডিং এর অন্যান্য ফ্ল্যাটগুলোর কিন্তু লুটরাজ চালানো হয় কিংবা সেখানেও কিন্তু ভাঙচুর চালানো হয়। এতে করে আমরা আসলে ডাকাত বা ছিনতাইকারী কিংবা লুটবাজদের কিন্তু একটা রাস্তা করে দিচ্ছি, যে আসলে একটা ওয়ে করে দিচ্ছি আমরা যে এই এই পন্থায় এইভাবে লুটরাজ করা যায়। তো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের পরিবেশ আসলে এরকমই হয়ে গেছে, কারণ ডাকাতি, ছিনতাই এবং লুটরাজের একটি মানে শহর হিসেবে বাংলাদেশে পরিণত হয়েছে, বিশেষ করে ঢাকা শহরটি। ঢাকা শহরের মানুষ এখন ঘর বাড়িতেও কিন্তু নিরাপদ নয়, এখন বাসা বাড়িতেও আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতেছি। কখন আমাদের বাসায় এসে অতর্কিত হামলা চালাবে কোনো বিষয়ের বিষয়কে কেন্দ্র করে, এটা আসলে বলা খুবই বাহুল্য। আর এর ফায়দা নিচ্ছে দুষ্কৃতিকারী চক্রগুলা। কিছু হলেই আওয়ামী লীগের নামে চালাই দিয়ে দেখা গেছে মানুষের উপর চড়াও হচ্ছে। তো এমন ঘটনা কিন্তু ঘটতেছে। তো আসলে সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যাতে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেয় এবং আইনি ব্যবস্থাটাকে আরো জটিল করে তোলে।